নমস্কার সকলকে, আবারও আমি বাংলা গল্প আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু থেকে কিছু সাজেশন প্রশ্নের ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমেই আছে এসএকিউ টাইপ কোশ্চেন, দুই কি তিন নম্বরে আসতে পারে। চলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। জ্ঞানচক্ষু বলতে কি বোঝো? তা কিভাবে তপনের খুলে গিয়েছিল? দ্বিতীয় প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছেই, এই কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, কোন কথাটা উঠেছিল? চার নম্বর প্রশ্ন, তপনের প্রথম গল্প লেখার অভিজ্ঞতা বর্ণনা দাও। পাঁচ নম্বর প্রশ্ন, শুধু এই দুঃখের মুহূর্তে গভীর সংকল্প করে, দুঃখের মুহূর্তটা কি? তপন কি সংকল্প করেছিল? ছ নম্বর প্রশ্ন, আজ যেন তার জীবনে সবথেকে দুঃখের দিন, কার কথা বলা হয়েছে? কী কারণে বক্তার কাছে সবচেয়ে দুঃখের দিন? সাত নম্বর প্রশ্ন, সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ। তপনের জীবনে সুখের দিনটি কিভাবে এলো? গল্পের শেষে সুখের দিনটি কিভাবে দুঃখের দিনে হয়ে উঠল বলো। এই সাতটি প্রশ্ন এসএ কিউ এগুলো দিলাম, এগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করো জ্ঞানচক্ষু থেকে। এরপর রচনাধর্মী প্রশ্ন থেকে চার বা পাঁচে আসবে, একটাই প্রশ্ন দিয়েছি, জ্ঞানচক্ষু গল্পে জ্ঞানচক্ষু বলতে কি বোঝানো হয়েছে? গল্পটি পড়ে তুমি কি শিক্ষা পেলে লেখো। সম্পূর্ণ নিজের ভাষায় লিখবে, এটা থিসিসটা পড়ে নেবে, তারপরে এটা সম্পূর্ণ নিজের ভাষাতে লিখবে। জ্ঞানচক্ষু থেকে এই কটা প্রশ্নই কমন, আশা করি কমন পেয়ে যাবে তোমরা। আরও এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে যুক্ত থেকো, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।